Pi YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসে তোমাদের আলোচনা করব আমি সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক যে অনুপাত রয়েছে তার যে ধারণা, সেই ধারণা সম্পর্কে আলোচনা করব। তাহলে ত্রিকোণমিতির যে ধারণা, ত্রিকোণমিতি অর্থাৎ কি ত্রিকোণা আকৃতির যে চিত্রটা রয়েছে, অর্থাৎ সেটাকে আমরা কি বলে না ত্রিভুজ। ত্রিভুজের দেখো তিনটা কোণ রয়েছে এবং তিনটি কোণ অর্থাৎ তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ একটা চিত্র। তাহলে এই যে ত্রিকোণমিতি, তার আমরা কি কোণ সম্পর্কে জানবো না সমকোণ সম্পর্কে জানবো। অর্থাৎ একটা সমকোণী ত্রিভুজ নেব এবং এই সমকোণী ত্রিভুজে যে দুটো সূক্ষ্মকোণ রয়েছে সে তাদের সাপেক্ষে ত্রিকোণমিতির যে অনুপাতগুলো হয় বাহুর, সেই বাহুর অনুপাতগুলো সম্পর্কে আজকে আমরা জানবো যে কি হয়। অর্থাৎ sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta, cot theta, এদের যে মানগুলো, সেই মানগুলো বাহুর কোন অনুপাতের সঙ্গে সমান হয় সেই সম্পর্কে আমরা জানবো। তার আগে দেখো আমরা দুটো কোণ পাবো সূক্ষ্মকোণ। এটা যদি নাইনটি ডিগ্রি হয়, সেই নাইনটি ডিগ্রি কোণের সাপেক্ষে হয় এটা সূক্ষ্মকোণ, আবার এটা সূক্ষ্মকোণ, দুটো সূক্ষ্মকোণ পাবো। তাহলে এই যে দুটো সূক্ষ্মকোণ, যদি আমি এই কোণটাকে থিটা ধরি, তাহলে এই যে অপর কোণটা সেটা সব সর্বদাই কী হবে না ninety degree minus theta, ninety degree minus theta কোণ হবে। কত ডিগ্রি হবে? Ninety degree minus theta. কেন নাইনটি ডিগ্রি মাইনাস থিটা? কারণ তিনটা কোণের সমষ্টি হয় সর্বদা একশো আশি ডিগ্রি। একটা কোণ নাইনটি ডিগ্রি হয়ে গেছে, তাহলে আর একটা কোণ যদি থিটা হয় তাহলে অপর কোণটা হবে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। কিন্তু আমরা যখন ত্রিকোণমিতি যে অনুপাতগুলো দেখব তখন আমরা যে কোনো একটা সূক্ষ্মকোণকে ধরে আমরা অনুপাতগুলো করব। তাহলে দেখো আমরা এই যে কোণটা রয়েছে এই কোণটাকে থিটা ধরবো এবং এই থিটা কোণের সাপেক্ষে যে আমরা নিচের যে বাহুটা পাবো সেই বাহুটাকে বলা হয় ভূমি। তাহলে এই যে বাহু অর্থাৎ বিসি বাহু, যদি ত্রিভুজটা আমরা এবিসি ধরে নিই তাহলে বিসি যে বাহুটা রয়েছে সেটা হয়ে যাবে ভূমি এবং এই ভূমি সাপেক্ষে অপর যেটা রয়েছে সেটা হয়ে যাবে লম্ব। যদি আমরা এই কোণটাকে থিটা ধরি তাহলে এটা ভূমি হয়ে যাবে, এটা লম্ব হয়ে যাবে বিপরীতটা, তাহলে এটা হয়ে যাবে লম্ব, তাহলে এটা লম্ব, এটা ভূমি। একই রকমভাবে এসি যেটা রয়েছে সেটা হয়ে যাবে অতিভুজ। কি হয়ে যাবে না অতিভুজ, এটাকে আমরা কি বলবো অতিভুজ, অতিভুজ, ঠিক আছে। তাহলে এটা লম্ব, ভূমি, এটা হয়ে যাবে আমাদের অতিভুজ। এর সাপেক্ষে আমরা sine theta, cos theta, tan theta, cosec theta, cot theta এবং সেক থিটার যে মানগুলো, সেই মানগুলো কীরকম পাই সেটা একটু দেখে নাও। তাহলে এক নম্বরে আমরা লিখব সাইন থিটা। সাইন থিটা সমান কি হয়? সাইন থিটা, ডিটেলসে আলোচনা করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি শর্টকাটে তোমাদেরকে বলে দিচ্ছি যে সূত্রগুলো কীভাবে মনে রাখবে। সাইন থিটা আর কিছু নেই, লম্বা অতি, লম্বা অতি অর্থাৎ কি লম্ব আর অতিভুজ। কাদের অনুপাত হবে না লম্ব আর অতিভুজের যে অনুপাত, অনুপাত অর্থাৎ এখানে আমরা কিসের আকারে লিখব? বাই আকারে, লম্ব বাই অতিভুজ, এটাকে বলা হয়, মনে রাখার সুবিধার্থে তোমরা বলতে পারো লম্বা অতি। সাইন থিটা কি লম্বা অতি, তাহলে লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটার মান। দু নম্বরে আমরা কি দেখব না দু নম্বরে আমরা দেখব কস থিটা।
দু নম্বরে আমরা কি দেখব না, দু নম্বরে আমরা দেখব cos theta. Cos theta, cos থিটার মান হয়ে যাবে ভুঁড়ি অতি, কি অতি না ভুঁড়ি অতি, ভুঁড়ি অর্থাৎ ভূমি বাই অতিভুজ, তাহলে কি হয়ে যাবে এটা ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। এটা লম্বা অতি, সাইন থিটা কি লম্বা অতি, আর কস থিটার হচ্ছে ভুঁড়ি অতি, অতি ভুঁড়ি থাকার কারণে একে কস থিটা বলা হয়, ওকে বলা হয় সাইন থিটা। এরপর এই যে লম্বা অতি এবং ভুঁড়ি অতি, এদের দুজনকে যদি বাই করে দেওয়া হয় তাহলে কি পাবো দেখো, একজন হলো লম্বা অতি, একজন এর ভুঁড়ি অতি, তাহলে সেটা হচ্ছে সাইন থিটা কস থিটা। এরপর যেটা আমরা পাবো সেটা হচ্ছে তিন নম্বরে ট্যান থিটা। ট্যান থিটাটা কি হয় দেখো, ট্যান ট্যান থিটা অর্থাৎ টেনে টুনে কী করা করা হয়েছে না লম্বা ভুঁড়ি করে দেওয়া হয়েছে, ভুঁড়ি ছিল সেটাকে লম্বা করে দেওয়া হয়েছে, তাহলে লম্বা ভুঁড়ি অর্থাৎ লম্ব বাই ভূমির যে অনুপাত অর্থাৎ লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, এটা হচ্ছে কার মান, ট্যান থিটার মান। তাহলে তিনটা জিনিস দেখে নাও কী কী পড়লাম। সাইন থিটা, সাইন থিটা সমান কি লম্বা অতি অর্থাৎ লম্ব বাই অতিভুজ, কস থিটার মান ভুঁড়ি অতি অর্থাৎ ভূমি বাই অতিভুজ, ট্যান থিটার মান লম্ব, লম্বা ভুঁড়ি, তাহলে লম্ব বাই ভুঁড়ি। টেনে টুনে আমরা কি করে দিয়েছি না ভুঁড়িটাকে লম্বা করে দিয়েছি, তাহলে লম্ব বাই ভূমি। এরপরের যে মানগুলো আছে সেগুলো এদের ঠিক বিপরীত অর্থাৎ অতি লম্বা, সাইন থিটার বিপরীত একজন আসবে, তার নাম হচ্ছে কসেক থিটা, তার নাম কি না কসেক থিটা, কসেক থিটা সমান হবে অতি লম্বা, সাইন থিটার অনন্যক বলা হয় কসেক থিটাকে, তাহলে এ যদি লম্বা অতি হয় তাহলে ও হবে অতি লম্বা, একই জিনিস কিন্তু অনুপাতটা দেখো আলাদা, ঠিক আছে, অনুপাতটা আলাদা, তার জন্য এটাকে বলা হচ্ছে অতিভুজ বাই লম্ব, এ হচ্ছে অতি লম্বা অর্থাৎ অতিভুজ এবং লম্বর যে অনুপাত, তাহলে অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ বা লম্ব হচ্ছে কি কসেক থিটা। একই রকমভাবে আমরা কি দেখব না কস থিটার যে অনন্য বা কস থিটার বিপরীত বলতে পারো, তাহলে অতি ভুঁড়ি অর্থাৎ অতি ভুঁড়ি মানে কি হয়ে যাবে পাঁচ নম্বরে স্যাক থিটা, স্যাক থিটার অতি ভুঁড়ি অর্থাৎ অতিভুজ, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, এটা হয়ে যাবে আমাদের স্যাক থিটার মান। এরপর দেখো কি রয়েছে, এরপর রয়েছে আমাদের আরেকটা রয়েছে, সেটা হচ্ছে স্যাক থিটার পর ছ নম্বরে যেটা রয়েছে সেটাকে বলা হয় কট থিটা। কি বলা হয় না কট থিটা। কট থিটা কেটে কুটে ভুঁড়িটাকে ছোট করে দেওয়া হয়েছে কি না, না সেরকম কিছু নয়। ট্যান থিটা যেটা রয়েছে তার অনন্য, অর্থাৎ ভুঁড়িটা অতি লম্বা বলছে, এথায় লম্বা ভুঁড়ি বলেছিলাম, এথায় ভূমি ভুঁড়ি লম্বা, তাই তো, তাহলে ভূমি ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, এটা হয়ে যাবে ভূমি বাই লম্ব। তাহলে আরেকবার আমরা বলি লম্বা ভুঁড়ি, লম্বা ভুঁড়ি তো নয়, লম্বা অতি ভুঁড়ি অতি লম্ব ভুঁড়ি, অর্থাৎ লম্বা ভুঁড়ি নাকি ওরকমভাবে নয়, আমরা যেরকম সূত্রগুলো রয়েছে সেরকমভাবেই দেখি। তাহলে কি হয় না, এই কোণের সাপেক্ষে যদি এটা থিটা কোণ হয় তাহলে এখানে কি হবে, লম্ব বাই অতিভুজকে বলা হয় সাইন থিটা, ভূমি বাই অতিভুজকে বলা হয় কস থিটা, লম্ব বাই ভূমিকে বলা হয় ট্যান থিটা। এরপর উল্টো দিক থেকে অতিভুজ বাই লম্বকে বলবো আমরা কি না কসেক থিটা, তাহলে অতিভুজ বাই ভূমিকে বলবো আমরা সেক থিটা, আর ভূমি বাই লম্বকে বলবো আমরা কট থিটা। এই হচ্ছে ত্রিকোণমিতির যে সূক্ষ্মকোণের অনুপাতের সাহায্যে sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta, cot theta মান। তাহলে সাইন থিটা লম্বা অতি অর্থাৎ লম্ব বাই অতিভুজ, কস থিটা কস থিটা ভূমি বাই অতিভুজ, কট ট্যান থিটা লম্ব বাই ভূমি, কসেক থিটা অতিভুজ বাই লম্ব, সেক থিটা অতিভুজ বাই ভূমি, কট থিটা ভূমি বাই লম্ব। এই ছিল sine theta, cos theta, tan theta, cosec theta এবং সেক থিটা ও কট থিটা ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো। এরপর এই অনুপাতগুলো দেখে আমরা কি বুঝতে পারছি না সাইন থিটাটা যেন কসেক থিটার সাথে কোনো একটা সম্পর্কে স্থাপন করেছে। কীরকম, এখানে লম্ব বাই অতিভুজ, এখানে অতিভুজ বাই লম্ব, তাহলে বিপরীত অর্থাৎ অনন্য। তাহলে এখানে আমরা লিখতে পারি না এই যে কসেক থিটা, তাহলে সাইন থিটা সমান লিখতে পারি আমরা কি লিখতে পারি না ওয়ান বাই কসেক থিটা, এটা দেখো সমান হয়ে যাবে one by cosec one by cosec theta. যেহেতু সাইন থিটারই অনন্য কসেক থিটা তাই এটা আমরা লিখতে পারি, তাহলে ওয়ান বাই কসেক থিটা। একই রকমভাবে কস থিটার মান কি লিখতে পারি না কস থিটা দেখো ভূমি বাই অতিভুজ, অতিভুজ বাই ভূমি, কে আছে অতিভুজ বাই ভূমি সেক থিটা, তাহলে কস থিটা সমান আমরা লিখতে পারি সেক থিটা, অর্থাৎ one by sec theta, one by sec theta, one by sec theta হয়ে যাবে কস থিটার অনন্য। এরপর দেখো ট্যান থিটা লম্ব বাই ভূমি, অর্থাৎ লম্বা ভুঁড়ি কার না ভুঁড়ি লম্বা যার, ঠিক আছে, তাহলে কে সে হবে কট থিটা, তাহলে এর অনন্য হয়ে যাবে cot theta, one by cot theta, one by cot theta হয়ে যাবে এর অনন্য। এরপর আমরা দেখব কসেক থিটা, কসেক থিটাটা কি রয়েছে দেখো অতি লম্বা, তাহলে লম্বা অতি কে ছিল দেখো লম্বা অতি অর্থাৎ ওয়ান বাই সাইন থিটা, তাহলে এটা হয়ে যাবে one by sine theta, one by sine theta. এরপর দেখো সেক থিটা, সেক থিটা কী ছিল অতি ভূমি অর্থাৎ অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ বাই ভূমি থেকে আমরা কি পাবো, এটার মান দেখো অতিভুজ বাই ভূমি থেকে যেটা পাবো সেটা হচ্ছে কি না ভূমি বাই অতিভুজ, অর্থাৎ ওয়ান বাই cos theta, one by cos theta, one by cos theta. এরপর দেখো কট থিটা, কট থিটা ভূমি বাই লম্ব, অর্থাৎ লম্ব বাই ভূমি কার মান পেয়েছিলাম? Tan theta. তাহলে এটা কট থিটা কার অনন্য? One by tan theta, one by tan theta, one by tan theta. এইখান থেকে আরেকটা কোয়েশ্চেন আছে খুব সুন্দর, যে সাইন থিটার মান কখনো কি রুট টু হতে পারে, বা কস থিটার মান কখনো কি রুট টু হতে পারে বা রুট থ্রি হতে পারে? তাহলে এই কোয়েশ্চেনটা আসে। এইখানে এই ধারণাটা দেওয়ার জন্য আমি একটা ছোট্ট জিনিস বলছি যে তোমরা বলো তো লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব রয়েছে আর এই অতিভুজ রয়েছে, লম্বটা কি কখনো অতিভুজের থেকে বড় হতে পারে? কখনো হতে পারে না। তাহলে লম্ব বাই অতিভুজ কি কখনো ওয়ানের থেকে বড় হতে পারে? তাহলে কখনো ওয়ানের থেকে বড় হতে পারে না, এ কখনো ওয়ানের থেকে বড় হতে পারে না, অর্থাৎ এ সর্বদা লেস দেন ওয়ান হবে, সর্বদা কী হবে? Less than one. আর ওয়ান বাই কসেক থিটা আছে, দেখো ওয়ান বাই কসেক থিটা যদি লেস দেন ওয়ান হয় তাহলে কসেক থিটাটা কী হয়ে যাবে? সর্বদাই গ্রেটার দেন ওয়ান। এটা কি হয়ে যাবে? সর্বদাই গ্রেটার দেন ওয়ান। জিনিসটা বুঝতে পারলে না? যদি লম্বটা অতিভুজের থেকে কখনো বড় হতে পারে না তাহলে সে সর্বদা লেস দেন ওয়ান হবে। তাহলে একই রকমভাবে আমরা বলতে পারি অতিভুজটা লম্বর থেকে বড় হবে। এখানে দেখো কী আছে? অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজটা সর্বদা লম্বর থেকে বড় হবে, তাহলে এটা সর্বদা গ্রেটার দেন ওয়ান হবে। বোঝা গেছে? একই রকমভাবে যদি আমরা কস থিটার মান দেখি, দেখো ভূমি বাই অতিভুজ, ভূমিটা কখনো অতিভুজের থেকে বড় হতে পারে না, তাহলে এক্ষেত্রেও আমরা বলতে পারি যে কস থিটার মান সর্বদা লেস দেন ওয়ান। তাহলে আমি যে প্রশ্নটা প্রথমে করেছিলাম না সাইন থিটার মান কি রুট টু হতে পারে, রুট টুর মান কত? ওয়ানের থেকে বড়, তাহলে রুট টু কখনো হতে পারে না, সাইন থিটার মান কখনো রুট টু হতে পারে না। কারণটা কি? কারণ সে সবসময় লেস দেন ওয়ান হয়ে থাকে। কেমন? এরপর দেখো এটা তাহলে কসেক থিটার মান, তাহলে কসেক থিটা নয় কস থিটার মানটা তাহলে সর্বদা লেস দেন ওয়ান হবে। একই রকমভাবে ওয়ান বাই সেক থিটা যেটা আছে, সেক থিটা কি পেয়েছিলাম? অতিভুজ বাই ভূমি, অতিভুজটাও ভূমির থেকে বড় হতে পারে, অর্থাৎ এটা কি হবে? Greater than one. এরপর যেটা আসছে সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, সেইখান থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে যে ট্যান থিটার মান রুট টু হতে পারে কি? হ্যাঁ, ট্যান থিটার মান কিন্তু রুট টু হতে পারে। কেন হতে পারে দেখো, কারণ ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই ভূমি, লম্বটা যদি বড় হয় তাহলে এই যে লম্বটা যদি ভূমির থেকে বড় হয় তাহলে লম্বটা ভূমির থেকে বড় হলে তার মান ওয়ানের থেকে বড় হতে পারে, সেক্ষেত্রে সেটা রুট টু হতে পারে। রুট টু কারণ কত? One point four one four, সেক্ষেত্রে ওর মান কি হতে পারে না রুট টু হতে পারে বা রুট থ্রিও হতে পারে, কিন্তু বাকিগুলো হতে পারে না। তাহলে এটা আমরা কি লিখতে পারি? এর মান ওয়ানও হতে পারে, ইকুয়াল ওয়ানও হতে পারে, ওয়ানের থেকে ছোটো হতে পারে, লম্বটা যদি ভূমির থেকে ছোটো হয় তাহলে ছোটো হতে পারে, আবার বড় হতে পারে। তাহলে এর মানটা আমরা লিখবো এরকমভাবে, এটা লেস দেন এটা কি হতে পারে না লেস দেন ওয়ান হতে পারে, ট্যান থিটার মান লেস দেন ওয়ান হতে পারে, অথবা ইকুয়াল ওয়ান হতে পারে, অথবা গ্রেটার দেন ওয়ান হতে পারে। এই তিনটা জিনিসই কিন্তু সম্ভব হয়ে থাকে, less than one, equal one, greater than one. একই রকমভাবে এইখানেও কী হবে, কট থিটার মানটা লেস দেন ওয়ান অথবা ইকুয়াল ওয়ান অথবা গ্রেটার দেন ওয়ান হতে পারে। তাহলে লেস দেন ওয়ান হতে পারে, ইকুয়াল ওয়ান হতে পারে, অথবা গ্রেটার দেন ওয়ান হতে পারে। এইখান থেকে কোয়েশ্চেন তোমাদের এরকমভাবে থাকবে যে ট্যান থিটার মান রুট টু এর থেকে বড় হতে পারে কি হতে পারে না, কট থিটার মান রুট টু এর থেকে বড় হতে পারে কি না, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু এসে থাকে, ঠিক আছে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম এক্সামের ক্ষেত্রেও এই ধরনের কোয়েশ্চেন এসে থাকে। এবং এইখান থেকে তোমার সাইন থিটা কস থিটার যে সম্পর্কগুলো তৈরি হবে সেই সেইখান থেকেও, বা সাইন থিটা কসেক থিটার যে সম্পর্ক অন্যান্যকের, সেই সম্পর্কগুলো দিয়েও কিন্তু কোয়েশ্চেন আসে। এখান থেকে দেখো আরও কয়েকটা সূত্র আমরা পাবো, যেমন sine theta into cosec theta সমান কী পাবো one, cos theta into sec theta সমান কী হয়ে যাবে ওয়ান, এই দুটো গুণ হয়ে যাবে। Tan theta into cot theta এই দুটো গুণ হয়ে কী হয়ে যাবে ওয়ান। তাহলে এগুলো আমি একটু লিখে দিই তোমাদের স্টার চিহ্ন দিয়ে। দেখো স্টার চিহ্ন দিয়ে আমি আরও তিনটা যে সূত্র আসছে এইখান থেকে, সেই তিনটা সূত্র কী কী আসছে না, এক নম্বরে আসছে sine theta into cosec theta, তাহলে sine theta into cosec theta সমান কি পাই পাওয়া যাচ্ছে না one. Sine theta into cosec theta সমান ওয়ান। একই রকমভাবে cos theta into sec theta সমান কী পাবো না ওয়ান। এটা এক নম্বর। দু নম্বরে আমরা কি পাবো, দু নম্বরে যেটা পাবো সেটা হচ্ছে cos theta into sec theta, তাহলে দু নম্বরে পেয়ে যাব আমরা cos theta into sec theta সমান one, cos theta into sec theta সমান ওয়ান। আবার তিন নম্বরে যেটা পাবো সেটা হচ্ছে, তিন নম্বরে যেটা পাবো সেটা হচ্ছে কস থিটা হলো এইখানে দেখো তিন নম্বর tan theta into cot theta সমান ওয়ান, তাহলে তিন নম্বরে পেয়ে যাব আমরা tan theta into cot theta সমান one, tan theta into cot theta সমান ওয়ান। এই ছিল আমাদের যে বিভিন্ন সূত্রগুলো রয়েছে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত, প্রাথমিক যে সূত্রগুলো সেই সূত্রগুলো বা অনুপাত, যে অনুপাতগুলো সেই অনুপাতগুলো সম্পর্কে আলোচনা। এর পরের ভিডিওতে আমি তোমাদের আলোচনা করব না sine square theta plus cos square theta সমান কী হয়, tan square theta sec square theta minus tan square theta সমান কী হয়, cosec square theta minus cot square theta সমান কী হয়। অর্থাৎ এখানে একটা শর্ট ফর্ম আছে এসসি, এসটি এবং সিসি, এই সাহায্যে আমরা কিন্তু খুব সুন্দরভাবে মনে রাখতে পারি। তাহলে অবশ্যই যদি তোমরা পরের ভিডিওটি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং পরের ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু পরের যে ভিডিওটি রয়েছে অর্থাৎ এসসি, এসটি এবং সিসি কী এবং তার সাহায্যে কীভাবে আমরা সাইন থিটা, কস থিটা এবং sine square theta, cos square theta, sec square theta, cot square theta, tan square theta, cos square theta বা তাদের মধ্যে যে সম্পর্কগুলো রয়েছে কীভাবে নিয়ে আসছি সেই সম্পর্কে তোমরা জানতে পারবে। জয় হিন্দ।